প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে কারিতাস ঢাকা অঞ্চল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন এখানে কারিতাসের পদের তারা বলে দিয়েছে, পদের নাম বলে দিয়েছে ক্রেডিট অফিসার সিএমএফএ, পদ সংখ্যা ছয়টি, বয়স হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে কিন্তু আঠাশ দুই তেইশ খ্রিস্টাব্দ অনুযায়ী শিক্ষা শিক্ষানিবেশকাল সর্বসাকুল্য পনেরো হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে এইচএসসি পাস, গ্রাম প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের অভিজ্ঞতা আছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম দেখতে পাচ্ছেন কেয়ারটেকার কাম কুক, পদ সংখ্যা দুইটি, বয়স হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, বেতন সংখ্যা হচ্ছে বারো হাজার টাকা। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, রান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অফিস রক্ষণাবেক্ষণের কাজে পারদর্শী হতে হবে, মাঠ পর্যায়ের অফিসে অবস্থান করে কাজ করার মানসিকতা থাকতে হবে। রান্না করা তো এসএসসি পাস নিবি, এইট পাস নিবি রে, কিছু বলার নেই আমার। তারা সুবিধা যেটা নিবে সেটা হচ্ছে তারা বেশ কিছু সুবিধাদের কথা বলে দিয়েছে এখানে। Gratuity, insurance scheme, health care scheme, বছরে দুটি বোনাস প্রদান করা হবে। খাজনার চেয়ে বাজনা বেশি, এমনভাবে ইন্স্যুরেন্স স্কিম না জানি কি, এদিকে দেখা যাবে দুশো টাকা ভাতা পড়বে না মাসে। তো দেখতে পাচ্ছেন কর্মসংস্থান দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ, ঢাকা, গাজীপুর জেলার সিরাজগঞ্জ, লৌহ, শ্রীনগর, আড়াই হাজার ক্যাম্পাসে কালীগঞ্জ উপজেলা। দেখতে পাচ্ছেন এই সকল জেলা উপজেলাতে আপনার কাজ পড়বে। আবেদনের শর্তাবলী তারা দিয়েছেন। প্রিয় দর্শক, আমার তো টোটালি পছন্দ নয়, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা সেখানে আবেদন করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এটা হচ্ছে প্রথম পেজ, তারা শর্তাবলীগুলো দিয়েছে যে এখন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে তারা শর্তাবলীগুলো দিয়ে দিয়েছে, কী কী লাগবে না লাগবে সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন সে সবাই, দেখা হবে পরবর্তীতে।